নমস্কার বন্ধুগণ, এখন একটা আপনাদের কাছে এমন একটা জিনিস তুলে ধরছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে দীঘা সমুদ্র। সেই দীঘা সমুদ্রে বেশ কিছু একটা ভিডিও প্রচুর প্রচুর পরিমাণে ভাইরাল যাচ্ছে এই বেশ কয়েকদিনের মধ্যে। কেন ভাইরাল যাচ্ছে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে এক দল জটলা বেঁধে এসেছিলেন মহিলা, তারা গোপাল ঠাকুরকে তারা চান করানোর জন্য, সেটা দীঘা সমুদ্রে। সেখানে দীঘা সমুদ্রে তারা চান করাতে করাতে এমনই তাদের সেখানে ঢেউ আসে, ঢেউ আসে, ঢেউ আসে, এটা কেউ মাইন্ডেই নেই না। তাদের সামনে পর্যন্ত ঢেউ চলে আসছে, তারাও কিন্তু মাইন্ড লেনে, আপনারা দেখতে পাচ্ছেন সে ছবি। তারপরে এমন একটা বিশাল আকারে ঢেউ আসে এবং সেই ঢেউয়ে তাকে কিন্তু মহিলাটাকে প্রথম চান্সে তাকে জলে একটু ঠেলে দেয় এবং সেখানে যে পিচ্ছল, সেই পিচ্ছলে যেটা আছে আপনার, যেটা ধাক্কাটা যাতে মাটি না ধুয়ে যায় তার জন্য যেটা সিমেন্টিং করা আছে, সেখান থেকে ছলকে কিন্তু নিচের দিকে নেমে যায় সে মহিলাটি, আপনারা দেখতে থাকুন। তারপর কিন্তু আবার ঢেউ আছড়াতে থাকে, আছড়াতে থাকে, এরকম হতে থাকে, কিন্তু ততই সে গভীরের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। দেখুন তো এই সময় আপনারা দেখুন, এই যে মহিলাটি এতটা আস্থা আছে সেই গোপাল ঠাকুরের উপর যে তাকে কিন্তু আঁকড়ে ধরে রেখেছে। নিজের প্রাণ বাঁচানোর জন্য অনেকে চেষ্টা করে যে তখন যা হোক হোক, আমার জীবন আগে বাঁচি, তারপরে আমি সেই গোপাল ঠাকুরের প্রতি আবার আমি কি বলবো আস্থা রাখবো। কিন্তু সে না করে সে গোপাল ঠাকুরের উপর সম্পূর্ণভাবে আস্থা রেখে কিন্তু গোপাল ঠাকুরকে পুরো আঁকড়ে ধরে রেখেছে। যতই আঘাত মারছে, যতই যা হচ্ছে, কিন্তু সে একমাত্র সেই সম্বল আপনার গোপাল ঠাকুর, সে গোপাল ঠাকুরকে কিন্তু ধরে রেখেছে। তো এই অবস্থায় কিন্তু সে ভিতরের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছে, আর বেশ কিছু লোক তাকে কিন্তু বাঁচানোর জন্য ঝাঁপিয়েও পড়েছিল যে আমি তাদেরকে কিন্তু টেনে নিয়ে আসবো, সে যখন সে ভিতরের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু তারাও কিন্তু পারে না। পরক্ষণে যেটা আমরা ছবির মধ্যে যেটা ভাইরাল ভিডিও আমরা দেখতে পাই, সে কিন্তু গভীরের দিকে যাচ্ছে আর বাকি লোক সে সবাই চিৎকার করছে, চিৎকার করতে করতে যাচ্ছে। কিন্তু দেখা যায় যে শেষ অবধি যারা সেখানে তারা সাঁতার থাকে, অর্থাৎ যারা উদ্ধার কার্য চালায়, সেই উদ্ধার কার্য যারা চালায়, যেটা ওদের একটা যে ড্রেস যেটা পরা থাকে, সেই পরে পর তারা কিন্তু সমুদ্র গভীরে নেমে এবং সে মহিলাটাকে উদ্ধার কার্য চালায়। সেই উদ্ধার কার্য চালার পর তাকে কিন্তু উপরে তুলে, কিন্তু তবুও দেখা যাচ্ছে সে গোপাল ঠাকুর কিন্তু ছাড়ে না, তখন অবধি কিন্তু আছে।
তো এই ভিডিওটা অনেকে আবার ইউটিউবের পর্দায় ভাসছে অনেক জায়গায়, কিন্তু তার মধ্য দিয়ে আমি একটা চ্যানেলে দেখলাম যে এখানে আবার বলছে যে এটা যারা বাঁচাতে গেল বা যারা উদ্ধার কার্য চালালো, তারা বলছে উদ্ধার কার্য নামলো কেন? অদ্ভুত এক জিজ্ঞাসা। কেন? বলছে ওটা ভগবানের সাথে ভক্তের বলছে একটা খেলা চলছিল, সে ভগবান তাকে পরীক্ষা করছিল যে ভক্তর কতটা ধৈর্য আছে, আমার কে আস্থা রাখে যে হ্যাঁ ভগবান ছাড়া কিছু নাই। তো সেটাই বলছে হয়তো তাকে পরীক্ষা করছিল ভক্তর, কিন্তু সে পরীক্ষায় বলছে উনি ধীরে ধীরে উত্তীর্ণ হতেছিল, কিন্তু সে মুহূর্তে বলছে আপনার তাকে বলছে এই যারা উদ্ধার কার্য চালাচ্ছে সেটা কিন্তু তার ভঙ্গ করে দিল। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনারা দেখতেও পাচ্ছেন সেই দৃশ্যগুলি, তো আপনারা কমেন্ট করুন যে এই পরিস্থিতির মধ্য দিয়ে কি করা উচিত ছিল বা কি করা উচিত না ছিল। তো আপনারা অতি অবশ্যই কমেন্ট করবেন। আবার কেউ কেউ বলছে ভক্তর উপর বা ভগবানের উপর বিশ্বাস রাখাটা খুব ভালো জিনিস, কিন্তু অতিরিক্তটা কিন্তু ভালো নয়, যে যার ফলে উনি আজকে সমুদ্রের ভিতরে কিন্তু প্রবেশ করে গেছিল। এই যারা এসেছে পরের ক্ষেত্রে তারাই কিন্তু তার জীবনটি ফিরিয়ে আনলো। তো আপনারাও আপনাদের মতামত জানাবেন। তো আর ভিডিওটি আমরা দীর্ঘায়িত না করে ভিডিওটি শেষ করছি। আর দীঘা সমুদ্রে বেড়াতে গেলে কিরকম গাইড দরকার তার গাইডেরও ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরবো। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করুন প্রচুর পরিমাণে, যারা ওই ভাইরাল ভিডিওটা দেখেছেন তাদের কানেও গিয়ে যেন পৌঁছে যে এটা মানে কেন এরকম রটানো হচ্ছে। আর এই যে গোপাল ঠাকুরের প্রতি আস্থা, অর্থাৎ গোপাল ঠাকুরের কো আমরা কি বলবো বিশ্বাস রাখি, তাদেরকেও প্রণাম শ্রদ্ধা করি এবং যারা ভক্ত আছে তাদেরকেও সম্মান করি। নমস্কার।